ওই মরে বাটা খাইতেছ।
হ্যাঁ।
এখন মেঘলা মেঘলা ভাব, মেঘেরই অভাব। দেখতে পাচ্ছেন হইতেছে অনেক বাতাস, আপনারা হইন না হতাশ। একটু পরে হবে ঝড়, এই ঝড়ের মধ্যে হবে কেউ আপন, কেউ হবে পর। আপন কেমনে হবে সেটা না বলি, পর কেমনে হবে সেটা বলি। কারণ অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রোমান্টিক হয়ে তাদের ইনবক্সে বলবে তুমি আমার জীবনের কালবৈশাখী ঝড়, সেই কথার কারণে আপন মানুষও হয়ে যাবে পর। একটু পরে মেঘ হবে, দেখি কি কি ভিডিও করা যায়। Let's go. বলতে বলতে উঠে আসলো বাতাস, আর বাতাসের বেগ অনেক বেশি। এখন আমের সিজন, তো গাছের তলায় তো আম পড়বেই। তো এখন আমরা যাব ঝড়ের দিনে আম কুড়াতে। Let's go. তো চলে আসলাম ঝড়ের দিনে আম কুড়াতে গাছের নিচে। এই দেখেন এত বাতাসের মধ্যেও এরা দুজন আসে আম কুড়াচ্ছে। এরা যদি উড়ে যায় এর খোঁজ খবর আছে? বাপরে, বিশাল বড় পেয়ে গিয়েছে না আম।
গাছে।
ওরে রে, কি রে, এই কটা আম পাইছেন?
জি মাস্টার, আমি এই কয়টা আম পাইছি। দেখেন এটা কত বড়। দেখেন এটা কত বড়।
ভালো করছেন।
এই দেখেন, এই একটা হইছে না।
ঝড়ে জঙ্গলে সিপাই সাপাই কোথাও একটা আম পড়ে থাকবে না এদের জ্বালায়। দেখেন হাজার বাতাস হাজার ঝড় যাই হোক এরা আম কুড়াবেই। আজকে দেখতে পাচ্ছেন যে বাতাসের গতিবেগ অনেক বেশি, এরা তাও আম কুড়াতে চলে আসছে ব্যাগ নিয়ে। গ্রামের দৃশ্য, গ্রামের পোলাপান বলে কথা, এরা ভয় টয় পায় না। আসলে যে দৃশ্যগুলা এইগুলাই তাদের কাছে মহা আনন্দের এবং সুখের হয়ে থাকে। এই দৃশ্যগুলা কখনো ভোলার নাই, যা বড় হলে খুব মিস করি যে আমিও যদি ছোট থাকতাম আমি এমন আম কুড়াইতাম।
ওই মরে বাটা খাইতেছে।
ঝড়ের দিনে চলে আসছে এই পিসকি মেয়েটাও আম কুড়ানোর জন্য। আহা,
বাটা খাইতেছে।
ওদের মেলা ড্যাম পেয়ে গেছে রে।
দেখুন আম কত বড় রয়েছে। এসব আম আপনারা জীবনে খাবেন না, বুঝছেন?
কি রে?
এই লাগে আমার পুরুষ আম, বুঝছেন? গাইস, এই আমের জন্য আপনারা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে টাকা দিতে করবেন। হ্যাঁ, আচ্ছা সবাই আবার করবেন। লোট লোট লোট, হ্যাঁ সবাই তো ওট, সবাই তো ওট। গাইস, এই দর্শক আপনারা লাইক করবেন, বুঝছেন?
ওই সে থাক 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 থাক। হ্যাঁ
তাদের বিদেশি আম, এটা দেন কেমন করে খাই। হ্যাঁ তো গাইস, এ হলো রাজশাহী আম।
হ্যাঁ,
খাবেন?
কি রে এটা?
এই খাবেন?
তাকাও এদিকে তাকাও।
বলতে বলতে চলে আসলো মুষলধারে বৃষ্টি। আহ, বৃষ্টির কি ছাউন আর এই যে শীতলতা, উষ্ণতা অনুভব করতে পারছি, আসলে এটা ভোলার নয়। আর গ্রামে বৃষ্টি আসা মানে মহা আনন্দ ভাই, আপনারা এটাকে জানেন। এই যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির দিনে পোলাপান কিভাবে চিলিপ খাচ্ছে, ওদের কোনো ভয় নেই। আমরা শহরে যারা থাকি হয়তো আমরা ভাবি যে বিদ্যুৎ চমকালে এটা ঘরের ছাদে পড়লে এটা নষ্ট হবে, এটা নষ্ট হবে, কিন্তু গ্রামের পোলাপান এগুলো ভাবে না। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি আর মেঘে ডাকছে, এর মধ্যেই কিভাবে চিলিপ কেটে ফেলছে। দুঃখের বিষয় ওদের ফুটবলটা লিক হয়ে গেছে, হাওয়া নাই, তাহলে ফুটবল এনে খেলা শুরু করতো। আমাদের উঠানে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় জায়গা আছে পুরো ফুটবল খেলার মতো। আমি এটা ঘর থেকে জুম করছি, তো আমি আর বাইরে বেরোই নি। আর ওরা এখানে ওদের বল না থাকার কারণে দেখুন কিভাবে দুষ্টামি করছে এবং চিলিপ খাচ্ছে। আপনি শুধু দেখতে থাকুন।